আরে বিষয় হইলো যে 1,05,000 টাকা জিক্সার আছে, মাত্র 1,55,000 টাকা, ডাবল ডিস্ক শোরুম কন্ডিশন। দুই টাকার কাম নাই। হায় রে কপাল মন্দ, দুটা চোখ থাকি তো হয়ে গেলাম অন্ধ। কথাটা বোঝেন না ভাই? হায় রে কপাল মন্দ, দুটা চোখ থাকি তো হয়ে গেলাম অন্ধ। আর নাহলে এই বাইক এই টাকার ভিতরে এইটাও কি আপনি চোখে পড়ে না? আরে মাত্র 2,85,000 টাকা R15, এইটাও কি চোখে পড়ে না? পড়বে, পড়বে। আর একজনে লয়ে যাবো, আপনি আফসোস করবেন, তখন পড়বে। 3,50,000, 3,50,000, 3,50,000, 3,70,000। হ্যাঁ, Big fan.
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
8 lakh টাকার বাইক হলো 4,50,000 টাকা নিয়ে।
50,000 টাকা।
আর মাসে বেতন পাইছি 15,000, তার থেকে খাইছি 12,000, হেয়ার তো পাশে রাখছি 3,000। বছর শেষে দিয়েছি 1 লাখ 1 লাখ। শখ করে একটা বাইক কিনবো। ফারুক ভাই, কষ্টের টাকার বাইক কি আপনার কাছে আছে? গরিবের দুঃখ কি আপনি বুঝবেন? আপনার কাছে কি সেই অনুভূতি আছে? আছে, আছে। কারণ ফারুক ভাই নিজে একজন গরিব মানুষ। মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,85,000 টাকায়। মাইরে গেছে আমার, মাইরে গেছে একেবারে, আমার হোতাই লাইছে, আমার একবার হোতাই লাইছে বেটা, মনে করে একবারে।
24-এর গাড়ি,
24-এর গাড়ি মানে 23,000 কিলোমিটার চলা, লাখ টাকা দিলে মিটার টেম্পারিং চলবে না। তাহলে মিটার যদি টেম্পারিং করতে মন চাইতো, আরে মেয়েটা আমিও বুঝি যে 500 টাকা মিটার টেম্পারিং করিয়া হ্যাঁ 30-40 হাজার টাকা হাতে নেওয়া যায়, ওইটা থাকে ওটা গজবে পাশা দিয়ে বাইরে আমি এটা।
তাই না,
আর কেটিএম আর সিডিসি মাত্র 3,10,000 টাকা শোরুম কন্ডিশন, ইঞ্জিনটা হবে আনটাচ 2,70,000 টাকা GSXR। আরে ভাই, আপনি মালিকের লগে সরাসরি কথা বইলা যেখান থেকে বাইক কেনেন মিয়া, মালিকের লগে কথা বলবেন। ভাই আপনি কয় কিলো চালায় গাড়ি বিক্রি করছেন? ওই যে এই হারামের টাকা দরকার নাই না, কারণ হারামের কামাই। কত শিল্পপতি দেখছি, কত দুনিয়ায় টেওয়ালা মানুষ দেখছি, আজকে রাস্তার ফকিরে ভিক্ষে করে খায়। হ্যাঁ, বিশাল কোটি কোটি টাকার মালিক, বাপেরও সারে না।
বাপেরও ছাড়ে না,
এই কথা যারা বাইক কিনবেন নতুন, তাদের জন্য এই কথাই লাগবে। আপনারা শিখনে অনেক কিছু আজকের ভিডিওতে। কিট মিট নতুন লাগায়, পলিমলি করে মিটার টেম্পারিং করে চাকা নতুন লাগায়, ডিসটা নতুন লাগায়, বাস okay, I am to fine. গাড়ি 100 100, নিউ গাড়ি মাত্র 3 কিলোমিটার চলা, একদম সুপার।
100 100।
আসেন না, দেখেন না, ভিডিও দেখেন, ভিডিও দেখেন, আগে হইতে মাথা মতো পুরো দেখেন, ওই টাইনে দিলে দেখেন পাইবেন, বুঝতে পারবেন না।
কিন্তু মডেল
কিছুই বুঝতে পারবেন না।
হায় রে কলের কাল, আরে ভাই ছাগলের চাটলো বাঘের গাল। মানে বাইকের দাম এইভাবে হয় মাত্র 2,90,000 টাকা ইউরো কালার GSX এর, মাত্র 2,90,000 টাকা ইউরো কালার GSX এর, মাত্র 2,70,000 টাকা GSX এর। আরে আরো ফাইভ দিবেন মাত্র 3,50,000, 3,50,000, 3,50,000। বাইকের দাম দিকে আপনি একবার কল্পনা আয়েন, আয়েন আজকে দেখাই, আয়েন আজকে, আয়েন আজকে, আয়েন মাত্র 2,90,000 টাকা R15 version 3 বাইকের দাম, মাত্র 3,40,000 টাকা R15 version 3 বাইকের দাম আছে। আপনার কাছে মনে হয় বাইকের দাম আছে? আরে R1 V4 Indonesian version মাত্র কত? 4 লাখ কত?
40,000 টাকায়, 4,30,000 টাকায়, বিএস হবে 4,70,000 টাকায়।
40,000।
বাইকের দাম আছে। আর দেশে প্রবাসে কলেজে ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিওটা যা হবে কল্পনাবিহীন, প্রত্যেকটা বাইকে 10, 20, 30 হাজার টাকার দাম কমবে কমবে কমবে। আজকে দেখেন বাইকের দাম কই যায়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official, like comment share করে ফরওয়ার্ড হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিগা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা faruk motors, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। ছোট বড় বাইক অনেক বাইক আছে, প্রায় 70 থেকে 80টা বাইকের কালেকশন ভিডিওতে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আজকের কথা বাড়ানো লাগবে, চলেন মূল ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম এটা দিয়ে আল্লাহর নাম লইয়া।
GSXR
বেটা কদি বেটা একটা জিনিস বস, এই একটা কন্ডিশনের বাইক একটা টাইমে 3,40,000, 3,30,000, 3,20,000 টাকা বিক্রি করছি না। এই বাইকটার দাম দিছি মাত্র 2,90,000।
2,90,000,
2,90,000 টাকা GSXR। আমি কি আসবো না কাঁদবো? আমার দুঃখ ভালো লাগে না। আমি কি আসবো না কানবো? 2,90,000 টাকা GSXR, তা আবার হলুদ কালার। এবার এই তোর দাম কি আর কমবে? আয় কবে 1.5 লাখ টাকা হইবে তোর দাম কদি? বেড়া মূলার দামও তো এত কমে না বেড়া, বাইকের দাম যেভাবে কমছে বেড়া, মূলার দামও তো এসে বেশি। যে মূলা খাইলে খালি আহে। 2,90,000 টাকা GSXR।
2,90,000।
গোলমার গোল মারে, তা আবার আরসিবি মারসিবি কি বলে লাগানো টাকা না আছে। 2,90,000 টাকা GSXR। এই একটা দাম 40-50 হাজার টাকার মনে খালি এক্সট্রা মালই লাগাইছে।
খালি মডিফাই করছে।
হ্যাঁ, এই গাড়ি বলে 2,90,000 টাকা GSXR।
হ্যাঁ, এই গাড়ি 2,90,000।
এই গাড়িও 2,90,000 টাকা GSXR।
আরে GSXR,
দেখো GSXR এখনো গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
এই গাড়ির দাম 2,90,000।
এটাও 2,90,000,
কি কইছি থুকু মুকু সরি, আবেগের ঠেলায় বিবিকে কাম করে না।
বাইরে গেছে।
2,70,000 টাকা,
2,70,000।
2,70,000 টাকা GSXR। তার মানে 2,70,000 টাকা GSXR, 2,90,000 টাকা GSXR, 2,90,000 টাকা GSXR।
এই তো খেলা জমে গেছে।
খেলা জমে নাই, খেলাটা জমামু। আজকের ভিডিওতে একদিন পরে যাতে আইছি, যদি খেলা জমাইতে নাই পারি আমি আর ভিডিও করবো না, আমি আর ভিডিও করবো না যদি খেলা জমাইতে আজকের ভিডিওতে নাই পারি।
অবশ্যই
আজকে বাইকের দাম যদি না কমাইতে পারি লাগলে ব্যবসা করবো না, কয়ে দিলাম। আজকে বাইকের দাম কমাই দিছি, রাহেন ভিডিও দেখেন, ভিডিও দেখেন, আগে হইতে মাথা মতো পুরো দেখেন, ওই টাইনে দিলে দেখতে পাইবেন, বুঝতে পারবেন না।
কিছুই বুঝতে পারবেন না।
আজকে বাইক কিনতে না পারলে আমার মনে হয় কি বাইক মনে হয় আর কেনার সময় আসবে না, মানে এমনটা মনে হয়, আফসোস থাকবে।
খালি আফসোস করবেন, আফসোস।
আজকে একটা KTM RC 3 লাখ 80, 4 লাখ এভেলেবেল বিক্রি করছি B4, আর KTM RC দিছি মাত্র 3,10,000 টাকা, শোরুম কন্ডিশন, মাত্র 3,10,000 টাকা KTM RC, dual channel ABS, super duper hit, sensor করে হিট পাইছে, পুরাই মার্কেট গরম এটার।
3 লাখ 10, একদম 1000%।
এই দেখো 22-এর মডেল ABS GSX এর মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10।
মেলা দাম, মেলা দাম, মেলা দাম এই বাইকের এখন নতুন, অথচ নতুনের মতন মাত্র 3,10,000 দিয়ে নিবেন ABS GSX এর, তারপর 22-এর মডেল।
আচ্ছা
মারছে মারছে নি? আরে 2,70,000 টাকা GSX এর দিছে নি কি আমি? 2,70,000 টাকা। ইঞ্জিনটা হবে আনটাচ, ইঞ্জিনটা হবে আনটাচ, 2,70,000 টাকা GSX আর নেবো, পানির মতন চালাবো। ওকে দেখেন দি কোন বেড়ায় আছে যে একটা ABS GSX আর 10 বছরের কাগজ করা মাত্র 3 লাখ টাকা দিব, মাত্র 3 লাখ টাকা GSX আর কোন বেড়া দিব কোন দিই?
ওকে, 3 লাখ ABS GSX এর মাত্র 3 লাখ।
কি কমু রে ভাই, দুঃখের কথা কি কমু, একটু উঠতে দেন আমার। হ্যাঁ, বাইকের দাম কিভাবে কমাইতে হয় শোনা, তোমরা কম দামে বাইক বেচবা না, আজকে বেচাইয়া ছাড়বো।
খেলা একটা হইব, বুঝতে হইব।
এই দামে আজকে বাইক হইব। এই যে দেখেন 22-এর মডেল GSX এর কালার ঘরে কালার কি বলে 5 লাখ কি 25 টটিশ কি কয় না কয় বুঝি না কিছু। আর এই বাইকের দাম মাত্র 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000 টাকা।
20,000, 3 লাখ 20,000
নন এবিএস টেবিএস না মিয়া, 19-এর 20-এর মডেল না মিয়া, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ABS black colour GSX এর মাত্র 3,20,000, 3,20,000 টাকা।
ABS। আচ্ছা, না নিলে কিন্তু লস।
লস না, লস না, না নিলে লস না, আফসুস আফসুস। হ্যাঁ এই যে দেখেন পুরো ভাই একটা
হ্যাঁ, B4
কমান কথা না, এটা একটা মানে ভাবনা চিন্তার কথা। এই যে বাইকটা দেখলেন, ইন্দোনেশিয়ান মার্কেট প্রাইসটা কত দাদা? সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনার যদি বাইকটা হতো আপনি কত টাকা বিক্রি করতেন দাদা? ওয়ান ডে ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান না, মাত্র 4,30,000 টাকা দিছি।
4,30,000
4,30,000 টাকা একটা ইন্দোনেশিয়ান R1 B4, 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
B4। হ্যাঁ
সবাই একটা কথা কয়, ফারুক ভাই মিটারটা কি টেম্পারিং, এত বাড়তি কি লেগে আপনার দোকানের গাড়ি মিটার? হ্যাঁ ফারুক ভাই এত বাড়তি কি লেগে মিটার? ও ভাই আমি কি আর বাড়তি রাখছি? আমি করছি 31,000 কিলোমিটার চলা। আচ্ছা 31,000 কিলোমিটার বাইকটা চলা 4,30,000 টাকা দিছি।
হ্যাঁ
বেটা নর্মালে না কিনলেও 6,20,000 টাকা বা 6,50,000 টাকা কিনছে, আনুমানিক কথা বললাম, হ্যাঁ 19-20 হতে পারে।
অবশ্যই।
এবারে 31,000 কিলোমিটার চালায়া বেটায় প্রায় আনুমানিক 2 লাখ টাকা লস। বেটা 2 লাখ টাকা লস করছে। বেটা 31,000 চালাইবো নাকি বেটা 1,000 চালাইবো মিয়া? হ্যাঁ
7,000, হাজার 5,000।
খালি পাইকারিতে খালি কথা কন মিয়া। দেই হালার 19-এর মডেল গাড়ি দেয় হালার ওই 16,000 10,000, আর 24-এর মডেল গাড়ি দেই ওই 16,000 15,000। কিরে ভাই, তালমিল পাই না তো।
23-এরটা একটু দেখান সাদাটা।
আহ দেখাই একটা একটা করিয়া।
তেইশের
তাহলে মিটার যদি টেম্পারিং করতে মন চাইতো, আরে মেয়েটা আমিও বুঝি যে 500 টাকা মিটার টেম্পারিং করিয়া হ্যাঁ 30-40 হাজার টাকা হাতে নেওয়া যায়, ওইটা থাই ওটা গজবে পাশা দিয়ে বাইরে আমি এটা আজকে নাহলে আমাদের আমি ঠগাইলাম, আপনার সহজে সুযোগ নিলাম, কালকে আমার লেগে বইয়া থায় নাই রয়েছে।
হ্যাঁ না, অবশ্যই অবশ্যই
ওই দিকটা মাথায় চিন্তা করে পরে কাজ করতে হইব। বেটাকে উৎস দিয়ে আনি 3,000 4,000 5,000 6,000। এর ভাই এই গাড়ি কি চালায় না রোডে? এটা কি ওই যে ডিপ ফ্রিজে নাকি সিন্ধুকের ভিতরে হাজার রাখে?
কিনা লস দিয়ে বেছে
বুঝি না, আমার এই মাথা কুলায় না।
আচ্ছা ভাই আরেকটা কথা কমু,
আরে ভাই আপনি মালিকের লগে সরাসরি কথা বইলা যেখান থেকে বাইক কেনেন মিয়া, মালিকের লগে কথা বলবেন। ভাই আপনি কয় কিলো চালায় গাড়ি বিক্রি করছেন? একবার আপনার বুকে হাত দিয়ে বলেন তো ভাই কয় কিলো চালায় গাড়ি বিক্রি করছেন? তারপর আমার মনে হয় না কিছু করার থাকে আর।
না,
হ্যাঁ আমার মনে হয় না। আমার বাইক বা একটা মিটার টেম্পারিং Faruk Motors চলবে না, চলবে না। Faruk Motors মিটারিং চলবে না, টেম্পারিং কি চলবে না।
চলবে।
লাখ টাকা দিলে চলবে না, লাখ টাকা দিলে মিটার টেম্পারিং চলবে না, সম্ভব না। এই দেন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 25,000 কিলোমিটার চলে।
23-এর গাড়ি
হ্যাঁ, এই গাড়ি কি 25,000 কিলোমিটার রাখা যায়? 10,000 রাখলে আপনি বিশ্বাস করবেন, 15,000 রাখলে বিশ্বাস করবেন।
গাড়ির সাউন্ড শুনলে মাথা
হ্যাঁ, গাড়ির চাকা, গাড়ির সাউন্ড, গাড়ির লুক, মনে হয় 10,000 রাখলে আপনি বিশ্বাস করতে পারি দিবেন, কিন্তু গাড়ি 25,000 রাখা, 25,000 টাকা চালাইছে, 25,000 রাখছি।
অবশ্যই যা আছে জেনুইন,
আপনি মন চাইলে আপনি নিবেন, নাহলে নিবেন না। দেখছেন দেখছেন সাবি?
ইনটেক পুরো ইনটেক চাবি।
হ্যাঁ দেখছেন? পারি না কমাইতে, হ্যাঁ 500 টাকা খরচ হলো, কমাই যাবে মিটার প্রায় গেল মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
4,70,000, মাত্র 4,70,000।
মিটারটা 5,000 করলে দাম পাই 4,90,000, 5 লাখ টাকা দাম পাই। ওই যে এই হারামের টাকা দরকার নাই, হ্যাঁ, কারণ হারামের কামাই। কত শিল্পপতি দেখছি, কত দুনিয়ায় টেওয়ালা মানুষ দেখছি, আজকে রাস্তার ফকিরে ভিক্ষে করে খায়। হ্যাঁ, বিশাল কোটি কোটি টাকার মালিক, বাপেরও সারে না।
বাপেরও ছাড়ে না।
এটা জিনুইন কথা।
মনস্টার বিফোর
মনিস্টার 30,000 কিলোমিটার চলা, 30,000 গাড়ি দেখে কেউ কেউ 30,000 চলা, এটা যদি আমি 6,000 করে রাখি, পলিটারে পেঁচাই রাখি, বিশ্বাস করবেন ভাই।
দেখা তো মনে হয় না, দেখা তো মনে হয় না,
আজকে ভিডিও লম্বা হবে ভাই, কিন্তু কথাটা একেবারে মানে কি কথা জানেন, মানে পুরান না কথা আজকে যে কথাটি কমু, এটা একটা বাইক কেনার ক্ষেত্রে এটা ভাই বাইকের তো লাগবে।
বাধ্য, বিশ্বাস করতে বাধ্য।
এই কথা যারা বাইক কিনবেন নতুন তাদের জন্য এই কথাটি লাগবে। আপনারা শিখনে অনেক কিছু আজকের ভিডিওতে। 30,000 রান করা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1M monster, মাত্র প্রাইস হলো কত? 4,40,000 টাকা, 4,40,000 টাকা মনস্টার।
4,40,000 মনস্টার। আচ্ছা
ভাই ভার্সন 3 ইন্দোনেশিয়া।
ও দাম চাইলে বলে 4,20,000 টাকা কওয়া লাগে। আর 22-এর মডেল V4 দিতেছি কয়টা?
হ্যাঁ, 4,40,000 টাকায়,
ওই যে ইন্দোনেশিয়া দিতেছি কতটা?
4,30,000 টাকায়।
তো অফারটা একটু বুঝছেন না করে। আর V3 আমার কাছে কি প্রাইসে পাবেন এটা একটু চিন্তা ভাবনা করে দেখেন।
কথা হলো কি, সত্য কথা বলতে কি জানো, হানিফ সাহেব জানি ওই যে ওই কাজলে একটা কৌতুক অভিনেতা কাজল একটা কথা বলছিল যে আমরা আজীবন ভেজাল ঘি খাইতে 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 এখন যেটা খাঁটি ঘি আছে এটা পেটে আর সয় না, ওইটা ডাইরেক্ট হয়ে বাইরে যায়। আজীবন খাইছি আমরা ওই ডালটা ঘি দিলে ঘি পছন্দ হইব, তো ডালটা কোনটা ঘি কোনটা এটাই তো পার্থক্যটা বুঝলাম না।
ডালডা
বুঝলাম কিছু কি করলাম, কিট মিট নতুন লাগে, পলিমলি করে মিটার টেম্পারিং করে চাকা নতুন লাগে, ডিসটা নতুন লাগে, বাস okay I am to fine.
না,
গাড়ি 100 100 নিউ গাড়ি, মাত্র 3000 কিলোমিটার চলা, একদম সুপার।
100 100।
আসেন না, দেখেন না মডেলটা বিষয় কি হয়েছে, দেখেন নতুন আমার।
কিন্তু মডেলটা গাড়ি তো নতুন।
আচ্ছা next
এই যে next
Next black colour
black colour 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4, 23,000 kilometre চলা,
23-এর গাড়ি,
23,000,
23,000, হ্যাঁ 23,000 কিলোমিটার চলা, মাত্র প্রায় 4,60,000 টাকা,
এত সুন্দর গাড়ি
মাত্র 4 লাখ 60।
মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা।
কি গাড়ি দিলেন রে ভাই, 4 লাখ টাকা।
দেখেন আরো আইন চাবি নাই, দেখাইতে পারলাম না কত কিলোমিটার চলছে। যাই হোক, ইন্দোনেশিয়ান ইউরো কালার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000, মাত্র 4,80,000।
আচ্ছা, ইন্দোনেশিয়ান 4 লাখ 80। আরে নতুন গাড়ি, 23-এর মধ্যে ইন্দোনেশিয়ান।
এরপর আরেকটা আছে 23-এর মডেল, ইন্দোনেশিয়ান 23-এর মডেল, হ্যাঁ 23-এর না 22-এর?
হ্যাঁ,
এটা 22-এর,
এটা ভাই
22-এর
22-এর চলা আছে 17,000 কিলোমিটার, হ্যাঁ 17-18,000।
17,000।
আর এই গাড়ির প্রাইস কত?
কত
মাত্র প্রাইস হলো কত?
দিয়া দেন?
4,70,000।
4,70,000, 4,70,000, 4,70,000।
4 লাখ 70 ইন্দোনেশিয়ান। আচ্ছা,
ও ভাই, সব জায়গার থেকে যদি একটু কমে গাড়ি নাই পায় আসবেন কেন ফারুক
হ্যাঁ হ্যাঁ, এটা তো যুক্তিগত কথা আছে, এটা তো অযুক্তি কিছু নাই।
নাকি?
এই
না যুক্তি আছে, যুক্তি আছে।
আমার কথা হচ্ছে
হ্যাঁ রে আল্লাহ মাইরা লাইছে, আমার মাইরা লাইছে, আমার মাইরা ধরিস না, ধরিস না, আমার মাইরা লাইছে, মাইরা লাইছে, আমার মাইরা লাইছে, একেবারে আমার হোতাই লাইছে, আমারে আমার একবার হোতাই লাইছে বেটা, মনে কর একবারে 24-এর গাড়ি মানে 23,000 কিলোমিটার চলা, আমার হোতাই লাইছে বেটা,
24-এর গাড়ি
23,000
আমার হোতাই লাইছে একেবারে।
ভাই, এটা মনে হয় একটা ভুল হচ্ছে কি জানেন, যে মিটার টাম্পারিং করতে গেছিল হ্যাঁ মনে হয় বাড়ায় দিছে, বুঝছেন?
হ্যাঁ আমার একবার হোতাই লাইছে। ওয়ালাইকুম আসসালাম।
টেম্পারিং করে আমরা বাড়াইছি, বুঝছেন,
আমার একবার হোতাই লাইছে। এ কলিজার ফ্যান আয়া পড়ছে, কি করবো,
ও ভাই,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
Big fan.
ভাই টমেটো ও মনে হয় মিটার টাম্পারিং করতে দিয়া
হ্যাঁ খ খ খ খ খ
বাড়াই দিছে
ভুলে আরো বাড়ায় লাইছে।
এইটাই হয়েছে ঘটনা, প্যাঁচ এটাই লাগছে মনে হয়।
হ্যাঁ, আরে না, প্যাঁচ লাগে না, অরিজিনালি সব ঠিক। বেড়া এত টাকা দিয়ে গাড়ি কিনবো, না চালাই বেচা নেবো প্যাকেট করে
4,90,000 টাকা, 4,90,000 টাকায় ইন্দোনেশিয়ান স্পেশাল এডিশন 24-এর মডেল R1 V4, R1 V4।
4 লাখ 90, 24-এর গাড়ি
হ্যাঁ দুর্নীতি করছে একবার মন মতো,
একেবারে।
একেবারে।
দুর্নীতি এমন মন মতো করছে মানে বলার বাইরে। 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান, মাত্র বলে 16,000 চলছে।
হ্যাঁ, হতেই পারে না,
এটা হইতে পারে
এ বিশ্বাস করি না,
বিশেষ দুর্নীতি করছে ভাই, বিশেষ দুর্নীতি, মানে একটু দয়া মায়াও করে নাই।
বিশেষ দুর্নীতি, স্পেশাল দুর্নীতি করতে পারে এটা দিয়া করছে।
না
এখন এটা কাস্টমার ঠকানো হইব না।
অবশ্য
অবশ্যই
আচ্ছা, Faruk Motors সম্ভব না, না কি এর প্রতি না চললে এই গাড়িটা 30 থেকে 40 হাজার কিলোমিটার চলছে, না চললেও।
কমপক্ষে 25,000 চলছে গাড়ি, কিন্তু গাড়ি ফ্রেশ আছে, গাড়ি ইঞ্জিন
হ্যাঁ,
গাড়িতে ফ্রেশ
ফ্রেশ।
আমাদের গাড়ি তো অবশ্যই ফ্রেশ।
আচ্ছা, সবাই যে ট্যাম্পারিং করে সবাই যে বেশি চালায় তাও কিন্তু না, মানে
হ্যাঁ, না না না, এখানে একটা কথা আমি বাইকে দিই, তুমি বুঝতে পারছো তুমি যেটা করে দিয়েছো, মানে পাইকারি হারে সবাইকে এই কথা বলা যাবে না যে সবাই মিটার ট্যাম্পারিং করে,
রাইট
না।
এই কথা বলা যাবে না, এটা সত্য কথা।
বলা যাবে না।
এটা হলো কিছু অসাধু মানুষ টাকার লোভে সে তার ইমান বিক্রি করে, আছে না?
মিষ্টি মিষ্টি কথা বলে।
হ্যাঁ, তাই 16,000 চলুক আর 40,000 চলুক,
হ্যাঁ
হ্যাঁ, ওটা দেখ
হ্যাঁ,
দাম মাত্র 3,60,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3,
engine Outlook একদম এ ক্লাস।
3 লাখ 60।
এই class super fresh condition. Okay, এরপরে হুন্ডা এক্স মোশন 21-এর model, চাক্কা দুটার দাম আছে যাইয়া 40,000 টাকা, না না 35,
Okay, Honda X Motion
35 35,
35,000 টাকা
চাক্কা দুটার দাম বলে 35,000 টাকা। তাহলে তোমার দাম কত সোনা?
7.5 লাখ।
ও 7.5 লাখ।
জি,
তাই 7.5 লাখ আর 35 যোগ দাও,
সব। তাহলে ওই যে 7 লাখ 7,85,000 টাকা,
এই 10 লাখ, 8 লাখের কাছাকাছি।
7,85,000 টাকা নাম্বারও যোগ দাও, 8 লাখ টাকা।
সব মিলে 8,10,000 টাকা।
8 লাখ টাকার বাইক মাত্র প্রায় 4,50,000 টাকা।
4,50,000
8 লাখ টাকার বাইক হলো 4,50,000 টাকা নিয়ে।
50,000 টাকা।
অর্ধেক দামে, অর্ধেক।
ডোয়েল চ্যানেল এবিএ এবিএ।
বুঝতে
ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, বাংলাদেশের সেরা বাইক।
মরিচটা আছে না, মরিচটা আছে না, বোম্বাই মরিচ বুঝেন? বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ আজকে জাল নাই, এই বাইকে যেমন জাল আছে, বোম্বাই মরিচে জাল নাই, এই বাইকে যে জাল আছে, এটা না চালাইলে না টান দিলে বুঝবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বাইক লাভার আছে, যারা এই গাড়ি চালায় অভ্যস্ত আছে তারা বলতে পারে। এখন আপনাদের জন্য শুরু হবে কি শর্টকাট ভিডিও।
কি shortcut video, shortcut
কি
আমার ভাই
video.
Shortcut video, একেবারে শর্টকাট ভিডিও।
আম 5, আম 5
2022-এর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80,
3 লাখ 80,
এরপর আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো 3,90,000 টাকায়।
3 লাখ 90,
এরপর আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3, মাত্র প্রাইস হলো কত? 4,05,000 টাকায়।
4 লাখ 5,
এরপর যে ইন্দোনেশিয়ান R15 version 3 2020-এর মডেল, 21 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80।
এরপর আছে R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো 2,90,000 টাকা।
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ প্রাইস ইন্দোনেশিয়ান 19-এর মডেল মাত্র 2,90,000 টাকা R15 version 3।
আচ্ছা,
থাকলে জানাই আমি কোথাও।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70,
R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
এরপর আছে R15 version 3 2020-এর মডেল, 21-এর 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60,
এরপর R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3,70,000,
R15 version 3 2022 model, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, এসিআই মোটরস এর ডুয়াল চ্যানেল ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,95,000 টাকায়।
3,65,000,
R15 version 3 black colour, 2021-এর model না 22-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3 price হলো মাত্র 3,85,000 টাকায়।
3,85,000,
এরপর আছে R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, official ACR বাইকের প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
3,90,000,
এরপর আছে R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3,70,000,
R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
এরপর আছে R15 version 3 2020 model, 2 বছরের কাগজ, R15 version 3 মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
এরপর আছে R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
3,50,000।
3,50,000, 3,50,000, 3,50,000, 3,70,000। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, এই বাইকটির দাম তো আপনারা জানলেন, শুনলেন, আর কিছু বলার আছে?
না,
বলার আছে, বলার নেই। বিষয়টা কি জানেন? বিষয়টা কি? আরে বিষয়টা হলো যে 1,05,000 টাকা জিক্সার আছে। বিষয়টা হলো এইটা।
1,05,000,
এই মিয়া, 17 মডেলের জিক্সার আছে, মালিকানা পরিবর্তন করবেন, প্রিয় অথেন্টিক কাগজপত্র, মাত্র 1,05,000 টাকা জিক্সার আছে। কি কোন দুঃখের কথা, উনলে কাফে ফারুক ভাই রাডু মুডু কথা বুঝছে? এই দেখেন চাবি দুইটা, ডাবল ডিস্ক 18 মডেল, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
জিক্সার আছে 1,40,000 টাকায়। আবার যদি কন যে ফারুক ভাই আমি এটার থেকে ফ্রেশ নিমু, এটা শোরুম কন্ডিশন নিমু, ভাই দিতে পারবেন তো? মাত্র 1,55,000 টাকা, double disc showroom condition, 1,55,000 টাকা।
double disc
2 টাকার কাম নাই, 2 টাকার কাম নাই, নিবেন না চালাইবেন, মাত্র কত?
নিবেন আর চালাইবে। 1,55,000,
1,55,000 টাকায়। আপনি একটা জিনিস ফলো করে দেখছেন, হুন্ডা হর্নেট, ফারুক ভাই টাকা অল্প, তিল তিল কইরা রিক্সা চালাইয়া সাইডে কাজ কইরা ফারুক ভাই মানে কি করবো, আব্বু আম্মুর থেকে টাকা, কোচিং এর টাকা থেকে টাকা বাঁচাইছি, আপনি খাইতে দিছে এই টাকা বাঁচাইছি, ওই টাকা জমাইয়া লাখ খানিক লাখ খানিকের উপরে একটু টাকা জমাইছি। ভাই কেমন কষ্টের টাকা, আরে মাসে বেতন পাইছি 15,000, তার থেকে খাইছি 12,000, হেয়ার তো বাঁচাই রাখছি 3,000, বছর শেষে দিয়েছি 1 লাখ 1,10,000 টাকা হয়েছে। শখ করে একটা বাইক কিনবো। ফারুক ভাই কষ্টের টাকার বাইক কি আপনার কাছে আছে? গরিবের দুঃখ কি আপনি বুঝবেন? আপনার কাছে কি সেই অনুভূতি আছে? আছে, আছে। কারণ ফারুক ভাই নিজে একজন গরিব মানুষ, বুঝবে না কেন? আরে গরিবের দুঃখ একমাত্র গরিবই বুঝবে, বড় লোক বুঝবে না। মাত্র 1,05,000 টাকা হুন্ডা হর্নেট, মাত্র 1,05,000 টাকায় হুন্ডা হর্নেট।
1,05,000,
টাকা থাকলে মানুষের মন থাকে, সব মানুষ আবার এক না। টাকা থাকলে মন থাকে না, টাকা থাকলে দান করতে পারে না, দান করার মন লাগে তাইলে দান করতে পারে। এরকম মানুষ জীবন বহুত দেখছি আমরা, আমাদের এলাকাও আছে, আপনাদের এলাকা থেকে যাই না, কথা বলছেন। আইন 13 GB version 4 new condition. ভাই দুঃখটা বুঝলেন কবে বাইকটার? মানুষে বেচে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা, আর আমরা দিচ্ছি 2,30,000 টাকায়।
2,30,000,
2,30,000 টাকা 13 GB version 4 sports bike 2,30,000 টাকায়। ওই দেন আর একটা 13 GB version 1 dual channel ABS 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000 টাকা 13 জিবি
1,40,000 টাকা।
বাইক। টাকা দিয়ে কিনবেন ভাই, একটু ভালো বাইক কিনবেন না?
অবশ্যই অবশ্যই।
কিনবেন না ভালো বাইক? টাকা দিয়ে বাইক কিনবেন। পালসারটা দেখান তো ভাই, পালসারটা দেখান। এটা কি one test showroom paper? One test showroom paper, model year 22, double disc, double disc,
22, double disc, double disc,
Double D
মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
আপনি হবেন ফার্স্ট ওনার, আপনি হবেন ফার্স্ট মালিক। জিনুইন বাইকটা যা দেখতেছেন কালার একদম সুপার কালার, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকা পালসার। ও সোনা বন্দে, সোনা বন্দে আমারে তাবিজ কইরাচ্ছি, সোনা বন্দে তাবিজ করে কেটিএম আরসি রে বাইশের মডেল, বাইশের মডেল, ওয়ান টেস্ট নাম্বার করা, দাম শুনবেন মাত্র 2,60,000 টাকায় কেটিএম আরসি, মাত্র 2,70,000 টাকায় কেটিএম আরসি, 2,60,000, 2,70,000, 2,60,000, 2,70,000 কেটিএম আরসি আছে ভাই প্রাইজে।
2,60,000, 2,70,000, নাই।
আপনি সিবিআরটা দেখেন তো ভাই, হোন্ডা সিবিআর 53 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,80,000 টাকায়।
হোন্ডা সিবিআর
কত?
2,80,000
2,80,000 টাকায় 21-এর মডেলের হোন্ডা সিবিআর।
সিবিআর। আচ্ছা,
জীবনটা মানে 420, কোথাও 420 করলেন কে? আর ভাই কেউ বেচে 4,20,000, কেউ বেচে 4,20,000, কেউ বেচে 4 লাখে। আমরা দেবো কত জানেন?
কত?
মাত্র 3,95,000, 24-এর মডেল ইয়ামা MT-15,
24-এর মডেল মাত্র 3,95,000।
মাত্র 3,95,000 টাকা 24-এর মডেল ইয়ামা MT-15 version 2।
version 2
বুঝতে হইব না,
গাবরালে চলবো। ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
মাত্র 3,50,000,
22-এর মডেলের FZ version 2 double disc black colour, মাত্র 1,80,000 টাকায়, 1,75,000 টাকায়, 1,75,000 টাকায় 22-এর model FZ version 2 double disc.
মাত্র 1,80,000, 1,75,000,
FZX 24-এর model, 2 বছরের কাগজ, BS7 dual channel ABS, 10,000 kilometre run করা, মাত্র 2,60,000 টাকা,
মাত্র 2,60,000 টাকায়।
2,60,000 টাকা। এরপরে আছে যে কেটিএম ডিউক, না
KTM Duke, Duke
KTM Duke, KTM কি?
Duke
KTM Duke 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আর কেটিএম ডাউকের প্রাইস মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা কেটিএম ডাউক।
মাত্র 2 লাখ,
বাজাজ V15 17 model, 2 বছরের কাগজ, মাত্র 65,000 টাকা বাজাজ V15, মাত্র 65,000 টাকা বাজাজ V15, হুদা 65,000 টাকা।
মাত্র 65,000। আরে হুদা 65,000,
23-এর model FI ABS Gixxer SF latest version, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় 23-এর model FI ABS Gixxer SF মাত্র 2,30,000 টাকায়।
2,30,000। FIBS 30,000 টাকায়,
জিক্সার নেকেড ভার্সন কার্বুটার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,85,000 টাকায়, 1,85,000 টাকায় নেকেড ভার্সন।
মাত্র 1,85,000। আচ্ছা,
দুই দুইটা আছে এখানে, যারা রাইড শেয়ার করতে চান, যারা লং টাইম বাইক ইউজ করতে চান, যারা তেল মাইলেজ ভালো চান, যারা পিওর অথেন্টিক সুপার বাইক চান, নাম্বার বা ওয়ান টেস্ট। এটা হলো ওয়ান টেস্ট 22-এর মডেল 1 লাখ টাকায়, এটা হলো 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন মাত্র 90,000 টাকায়। কি ইয়ামাহা স্যালুটো।
ইয়ামা সালুটো
এরপরে আছে Hero Thriller one test, one test Hero Thriller V4 FI ABS 2024-এর model one test, মাত্র প্রাইস 1,80,000 টাকায়,
Hero Thriller মাত্র 1,80,000,
1,80,000 টাকায়। হুন্ডা লিভো 19-এর মডেল ডিজিটাল মিটার মাত্র 85,000 টাকায়, হুন্ডা লিভো মাত্র 85,000 টাকায়।
মাত্র 85,000 টাকা হুন্ডা লিভো,
Yamaha Fazer version 2 FI showroom condition মাত্র 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000,
এরপর আছে ক্যাফে রেসার 2020-এর মডেল 165 সিসি মাত্র 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকা জেনারিক স্যার,
ক্যাফে রেসার মাত্র 95,000 টাকা ক্যাফে রেসার। তার পাশে আছে ডিসকভার 125 2017 মডেল 2 বছরের কাগজ মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকায় ডিসকভার।
পালসার 2016-র মডেল 2 বছরের কাগজ, এত সুন্দর গাড়ি, গাড়ি তো মনে হয় 24-এর মডেল এরকম মনে হয়।
গাড়ি দেখলে একবারে 24 মডেল গাড়ি,
হ্যাঁ, মাত্র 85,000 টাকা পালসার, মাত্র 85,000 টাকা পালসার।
মাত্র 85,000 টাকা পালসার,
এরপর আছে জিক্সার মনোটন 2016-র মডেল 2 বছরের কাগজ মাত্র 1,25,000, 1,25,000 টাকা জিক্সার মনোটন।
মাত্র 1,25,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে জিক্সার মনোটন 19-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,45,000 টাকায়, 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000 টাকায়। আচ্ছা,
তারপর জিক্সার মনোটন 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,65,000 টাকায়, 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000 টাকায়। আচ্ছা,
19-এর model double disc Gixxer monotone silver colour price হলো মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকায়।
1,55,000। আচ্ছা,
2023-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
1,70,000, Black colour,
Gixxer monotone double disc 20-এর model 2 বছরের কাগজ মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
1,70,000,
জিক্সার মনোটন 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000।
জিক্সার মনোটন 2020-এর মডেল, 2021-এর মডেল 2 বছরের কাগজ জিক্সার মনোটন আর প্রাইস মাত্র 1,50,000 টাকায়,
কত? মাত্র 1 লাখ 50, 1 লাখ 45।
1,45,000 টাকায়, 1,45,000 টাকায়।
আচ্ছা,
এরপরে আছে যে আপনার জিপিএক্স ডেমন এবিএস 23-এর মডেল অফিসিয়াল বাইক, আলহামদুলিল্লাহ। আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 2,80,000।
মাত্র 2,80,000।
23-এর মডেল মাত্র 2,80,000।
আচ্ছা,
তারপর আছে R15 version 2 2021, 2012 model, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, আর মাত্র 1,50,000।
মাত্র 1 লাখ 50।
R15 version 2 মাত্র 1,50,000।
আচ্ছা,
R15 version 2 2012 model, 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,60,000, 1,60,000।
মাত্র 1 লাখ 60, পুরো আনকমন গাড়ি,
R15 version 2। Honda Repsol 2019-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ, প্রাইস হলো 2,20,000, মাত্র 2,20,000।
মাত্র 2 লাখ 20। আচ্ছা,
হুন্ডা র্যাপসল 2022-এর মডেল, 23-এর registration, dual channel ABS, price হলো মাত্র 3,50,000, 3,50,000।
মাত্র 3 লাখ 50। আচ্ছা,
এরপর আছে গরিবের R15 beetle bolt, মাত্র প্রাইস হলো 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় গরিবের R15 beetle bolt triple disc.
মাত্র 1 লাখ টাকা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজে ফলো করেন না, পেজে ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুধের শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।